আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো অর্গানজার উপরে এবং চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন, জর্জের মধ্যে কিছু ড্রেস পাবেন। অবশ্যই ভিডিওটা ফুল ভিডিও সুন্দর করে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, হলো PS Boutique, Eastern Mollika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। যে কোনো দুইটা নাম্বার একটা নাম্বার যোগাযোগ করলে কালেকশন পেয়ে যাবেন। 3/19 নম্বর দোকানে চলে আসতে ভিউয়ার্স কালেকশন নিতে পারবেন। ফার্স্ট একটা অর্গানজার উপর একটা ফ্যাব্রিক দিয়ে শুরু করতে, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, সম্পূর্ণ হট রানি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। পুরো নিচটার মধ্যে ভিউয়ার্স অনেক গর্জিয়াস করে কাজ করা হবে। হাতের মধ্যে ফলস করা আছে, হাতের মধ্যে কাজ করা আছে, নিচে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। এবং সেম অর্গানজার একটা দোপাট্টা পাবেন খুব সুন্দর করে, বড় একটা 5 হাতের একটা অর্গানজার দোপাট্টা আছে, দুই পাশে লেস করা আছে, সাইডে সাইডে সিকোয়েন্সে কাজ করা। সাথে একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর প্যান্ট ক্যাট প্লাজো। এটা কিন্তু বিয়াস 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে বিয়াস মাত্র ধামাকা অফারে চলে আসবে অনলি ফর 1950 টাকা। 1950 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। একটা কালার দেখেন, একটা কালার আছে, একটা ব্ল্যাক আছে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, যোগাযোগ করে পাইকারি প্রাইসগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে। একটা মিষ্টি কালার, প্রাইস মাত্র 1950 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে বিয়াস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ পিওর চুনরিটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ করে মাল্টি স্টাইলে কাজ করা, নিচে পোর্শনে কাজ করা, নিচে একটা কুচি করা আছে খুব সুন্দরভাবে নিচটার মধ্যে। এটা হাতের অনেক সুন্দর কাজ করা আছে, দোপাট্টার অনেক গর্জিয়াস একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে, বড় একটা দোপাট্টা। এগুলো যে কোনো অকেশনে পরে যেতে পারবেন ভিউয়ার্স। সাথে একটা সেম কাপড়ের প্যান্ট কাজ করা, কালার হবে চারটা কালার, চারটা কালার দেখে দেবো। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন PS Boutique shop থেকে। একটা মিষ্টি কালার আছে, তারপর একটা কালার আছে লাইট আকাশি কালার, চমৎকার কালার। প্রত্যেকটা ড্রেস 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এখন একটা কালেকশন দেখাবো ভিউয়ার্স, পদ্মজা। পদ্মজা খুব প্রিয় পদ্মজাটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন। ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ড্রেসটা চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে অনেক পর করে গর্জিয়াস কাজ করা, নিচে কাজ করা আছে ভিউয়ার্স। এবার হাতের অনেক সুন্দর করে চমৎকার করে হাতেরা গর্জিয়াস করে কাজ করা আছে, হাতের এখানে টাসেল করা আছে। সাথে সেম কাপড়ের একটা প্যান্ট পাবেন এবং সেম জর্জেট ফ্যাব্রিক্স এর উপরে, সেম ড্রেসটাও জর্জেটের মধ্যে কাজ করা হবে। ড্রেসটার উপরে কাজ, দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা থাকবে একটু কন্ট্রাস্ট, সুন্দরভাবে একটা দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেস চারটা কালার আছে, চারটা কালারের মধ্যে ভিউয়ার্স চারটা কন্ট্রাস্ট হবে। দোপাট্টাটা দেখেন, জাস্ট লুকিং দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ দোপাট্টাটা সিকোয়েন্স দিয়ে অল ওভার করে গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। সাথে কন্ট্রাস্টটা যে সুতার সাথে কন্ট্রাস্ট করা আছে খুব সুন্দর করে। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাবো, প্রাইসটা আপনাদেরকে বলে দেবো ভিউয়ার্স। একটা কালার, এটা হলো মিষ্টি পেঁয়াজ কালার। দেন একটা কালার আছে, এটা হলো পার্পেল কালার।
তারপর ভিউয়ার্স একটা কালার আছে, এটা হলো সি গ্রিন কালার, এটা দোপাট্টা। তারপর একটা কালার আছে, এটা হলো আঙ্গুর কালার। চারটা কালার, চারটা কালারে খুব সোবার কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে ভিজিট করবেন, পাইকারি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ভিডিওটা এখানে ক্লোজ করে দিলাম। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, new elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, শেষ পাতা চলে আসে সবগুলো শপটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।